স্টুডেন্টস, আমরা Science Platform এর কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে তোমাদের বাবু ভাইয়া আজকে একটা ছোট টপিক নিয়ে ডিসকাস করব। বোর্ডে অলরেডি কপার এবং জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিডের কিছু রিঅ্যাকশনের কথা লেখা আছে। আমরা আজকে এই রিঅ্যাকশনগুলো কিভাবে সলভ করে এবং এই প্রোডাক্টগুলো কিভাবে হয় এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা যদি আগে রিঅ্যাকশনগুলো কমপ্লিট করার চেষ্টা করি, তোমরা দেখো কপারের সাথে সালফিউরিক অ্যাসিড আমাদের কি লিখতে ইচ্ছা করবে? কপার সালফেট হাইড্রোজেন। জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিড আমাদের লিখতে ইচ্ছা করবে জিঙ্ক সালফেট হাইড্রোজেন। তৃতীয় রিঅ্যাকশনটা যেহেতু রিপিটেটিভ, ওটা আমরা আপাতত লিখছি না। এই যে দুটা রিঅ্যাকশন, এই দুইটা রিঅ্যাকশন কি ঠিক আছে কিনা এটা একটা ব্যাপার। তো দেখে অ্যাপারেন্টলি মনে হবে যে সবকিছু ঠিকঠাক আছে, তেমন কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আসলে একটা অদ্ভুত সমস্যা হয়ে গেছে। সেটা হচ্ছে প্রথম যে রিঅ্যাকশনটা এটা আসলে ঠিক নাই, এই রিঅ্যাকশনটা আসলে কমপ্লিট হয় না। এখানে আমরা নর্মালি নো রিঅ্যাকশনই হচ্ছে লিখে রাখি। তো আবার নিচের যে রিঅ্যাকশনটা দেখা যাচ্ছে মাঝে মধ্যে, এটা যদি তোমাদের বইতে কখনো সামনে আসে, সেখানে আবার তোমরা দেখবা যে বেশ কিছু প্রোডাক্ট লেখা থাকে, যেমন কপার সালফেট, সালফার ডাইঅক্সাইড, পানি, এগুলো লেখা থাকে। তো আমরা আজকে আসলে এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব যে একই রকম রিঅ্যাকশন প্রথমটা হচ্ছে না, আবার একই রকম রিঅ্যাকশন থেকে বেশ কিছু প্রোডাক্ট লেখা হচ্ছে, আবার প্রথমটার সাপেক্ষে একই রকম রিঅ্যাকশন সেখান থেকে আবার প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। তো কখন আসলে এই উৎপাদক বা প্রোডাক্ট গুলো পাওয়া যাচ্ছে, কখন পাওয়া যাচ্ছে না, এবং কখন আসলে কি লিখতে হবে, এই দুইটার প্রোডাক্টেও দেখা যাবে যে আসলে কোয়ালিটেটিভলি বেশ কিছু পরিবর্তন আসছে। তো কখন আসলে কোন প্রোডাক্টটা আসে এটাই আমরা আজকের দিনে বোঝার চেষ্টা করব। প্রথম জিনিস হচ্ছে প্রোডাক্টের এই যে কন্ট্রোল, কখন কোন প্রোডাক্টটা তৈরি হবে, এই রিঅ্যাকশন গুলোর ক্ষেত্রে এই পুরো জিনিসটা কন্ট্রোল করে সালফিউরিক অ্যাসিডের যে ঘনমাত্রাটা আছে, কোন কনসেন্ট্রেশনে সালফিউরিক অ্যাসিডকে নেওয়া হচ্ছে এই ব্যাপারটার উপর। সালফিউরিক অ্যাসিড তোমরা হয়তো জানো যে আমরা নর্মালি দুই রকমের হচ্ছে নেই, লঘু বা যেটা হালকা এবং হচ্ছে গাঢ় কনসেন্ট্রেটেড। যখন আমরা কোনো কিছু উল্লেখ করি না সালফিউরিক অ্যাসিডের সাথে, তখন স্বভাবতই আমরা ধরে নেই যে অ্যাসিডটা হচ্ছে লঘু মাধ্যমে নেওয়া হচ্ছে, লঘু হিসেবে নেওয়া হচ্ছে। কপারের সাথে যখন লঘু সালফিউরিক অ্যাসিডের রিঅ্যাকশন হয় তখন আসলে কোনো রিঅ্যাকশন হয় না। এইটার কারণ হিসেবে আমরা কি বলি, এই রিঅ্যাকশন গুলো কখন কোনটা হবে এবং হবে না, এই সাফল্য ব্যর্থতা পুরোটাই নির্ভর করে সক্রিয়তা সিরিজের উপর। সক্রিয়তা সিরিজটা তোমরা যারা জানো, হাইড্রোজেনের সাপেক্ষে যদি কোনো কিছুর অবস্থান উপরে হয় তখন সে খুব সহজেই এটাকে প্রতিস্থাপন করতে পারে, কিন্তু কোনো কিছুর অবস্থান যদি হাইড্রোজেনের নিচে হয় সে কিন্তু সালফিউরিক অ্যাসিড বা অ্যাসিড থেকে হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করতে পারে না। এখন সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের থেকে কপারের অবস্থান নিচে, এই জন্য কপার কখনোই সালফিউরিক অ্যাসিডের যে হাইড্রোজেনটা আছে সেটাকে প্রতিস্থাপন করতে পারবে না।
কিন্তু দেখো যখন আমরা জিঙ্ককে নিচ্ছি এবং কোনো কিছু উল্লেখ করি নাই, মানে হচ্ছে সালফিউরিক অ্যাসিডটাকে আমরা লঘু ফরম্যাটে নিচ্ছি, তখন কিন্তু ঠিকই সাকসেসফুলি এখানে খুব স্বাভাবিক একটা রিয়াকশন হয়ে যাচ্ছে। তখন কি হয়েছে, জিঙ্ক যেহেতু সিরিজে উপরে, সে কিন্তু ঠিকই হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করে ফেলছে এবং ঠিকই জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। ঠিক আছে, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে সক্রিয়তার সিরিজে হাইড্রোজেনের সাপেক্ষে কপার এবং জিঙ্কের অবস্থান বেশ তাৎপর্যপূর্ণ এবং এই অবস্থানের ভিন্নতার কারণে একটা রিয়াকশন হচ্ছে না, কিন্তু একই রকমের আরেকটা রিয়াকশন কিন্তু ঠিকই হয়ে যাচ্ছে। তো এই দুইটা রিয়াকশন বোঝার পর আমাদের মনে হয় নতুন কনফিউশন হচ্ছে, আমরা যদি এক এবং তিন নাম্বার রিয়াকশনটা দেখি, আমরা একবার নিজেরাই বলছি কপারের সাথে সালফিউরিক অ্যাসিডের কোনো রিয়াকশন হয় না, আবার আমরাই কিন্তু কপারের সাথে সালফিউরিক অ্যাসিডের রিয়াকশনে বেশ কয়েক রকমের প্রোডাক্ট বা উৎপাদও লিখে রাখছি। এখানে বলে রাখা ভালো, তৃতীয় যে রিয়াকশনটা সেখানে সালফিউরিক অ্যাসিডের যে ঘনমাত্রাটা সেটা হচ্ছে গাঢ় নেওয়া হয়। গাঢ় যখন নেওয়া হয় তখন তুমি এই প্রোডাক্টগুলো পাবা, কিন্তু তাতে ওই সমস্যাটা সমাধান হচ্ছে না যে আমরা যদি সালফিউরিক অ্যাসিড গাঢ়ই নেই তাতে কপার তো আর লাফ দিয়ে উপরে উঠে যাচ্ছে না, কপার তো স্টিল সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের নিচেই আছে। তাহলে এখন কিভাবে আসলে রিয়াকশনটা হচ্ছে? তো আমরা হয়তো এটা বুঝতে পারছি যে প্রথমবার সালফিউরিক অ্যাসিডটা লঘু, দ্বিতীয়বার গাঢ়, কিন্তু আমরা উত্তর হিসেবে যেটা বলছি সেটা কিন্তু পুরোপুরি সেন্স মেক করছে না যে প্রথম রিয়াকশনটা হচ্ছে না কপার নিচে, আবার কপার নিচে থেকেই কিন্তু আবার তৃতীয় রিয়াকশনটা ঠিকই কমপ্লিট করছে। তো তোমাদের কোনো আইডিয়া তৃতীয় রিয়াকশনটা আসলে কিভাবে হচ্ছে এবং কেন হচ্ছে? এই ব্যাপারে আমরা তোমাদেরকে একটু হেল্প করতে পারি। তৃতীয় যে রিয়াকশনটা, আমরা যদি কনসিস্টেন্সিটা রাখতে চাই, আগের উত্তরের সাথে সামঞ্জস্য রাখতে চাই, তাহলে এখনো আমাদেরকে বলতে হবে কপারের অবস্থান যেহেতু সক্রিয়তা সিরিজের নিচে, সে কিন্তু হাইড্রোজেনটাকে আসলে প্রতিস্থাপন করতে পারবে না। কিন্তু আমাদের এখন এই যে তৃতীয় রিয়াকশনটা, এই রিয়াকশনটা আসলে স্বাভাবিক কোনো প্রতিস্থাপন রিয়াকশন না, এটা একটু সবাই জেনে রাখো, এইটা স্বাভাবিক কোনো প্রতিস্থাপন রিয়াকশন না। এটা কি রিয়াকশন? এইটা কি রিয়াকশন বুঝতে গেলে তোমাদেরকে এই সালফিউরিক অ্যাসিডের চরিত্রের ব্যাপারে একটু ধারণা নিতে হবে। সালফিউরিক অ্যাসিড এটা যদি লঘু বা ডাইলুটেড ফর্মে থাকে তাহলে সবাই একটু জেনে রাখো এটা অনলি অ্যাসিড হিসাবে কাজ করে, এটার অন্য কোনো ফাংশন থাকে না। কিন্তু সালফিউরিক অ্যাসিড তাকে যদি আমরা গাঢ় ফর্মে ব্যবহার করি, কনসেন্ট্রেটেড ফর্মে ব্যবহার করি, যারা বাংলা ভার্সনের স্টুডেন্ট আছো তোমরা অনেক সময় বইতে দেখেছো সালফিউরিক অ্যাসিডের পাশে কিন্তু ব্র্যাকেট দিয়ে এ ধরনের কন টাইপ লেখা থাকে, কন মানে হচ্ছে কনসেন্ট্রেটেড বা হচ্ছে গাঢ়। সালফিউরিক অ্যাসিড যখন গাঢ় হিসেবে নেওয়া হয় তখন আসলে ওর বেশ কয়েক রকমের ফাংশন থাকে। যেমন প্রথমত সে খুবই পাওয়ারফুল একটা অ্যাসিড হিসেবে কাজ করে, যেটা সে সবসময় করে।
দ্বিতীয়ত হচ্ছে সে খুবই পাওয়ারফুল একটা জারক, যেটাকে আমরা ইংলিশে অক্সিডাইজিং এজেন্ট বা অক্সিডেন্ট বলি, খুব পাওয়ারফুল একটা জারক হিসেবে কাজ করে এবং সে খুবই পাওয়ারফুল একটা নিরোধক হিসেবে কাজ করে। নিরোধক শব্দটার সাথে সম্ভবত তোমাদের পরিচয় আছে, যারা অন্য যৌগের কাছ থেকে পানি শোষণ করতে পারে। তাহলে একটা জিনিস দেখো, তৃতীয় রিঅ্যাকশনের সময় তুমি যখন সালফিউরিক অ্যাসিডের গাঢ় ভার্সনটা ব্যবহার করছো, তখন আসলে সে যদি অ্যাসিড হিসেবে কাজ করতো তাহলে সে প্রথম রিঅ্যাকশনটার মতোই ফেল করতো, যেটা সে এখানেও করে। এখানে আসলে সালফিউরিক অ্যাসিডটা জাস্ট অ্যাসিড হিসেবে কাজ করে না। এইখানে সালফিউরিক অ্যাসিডের যেই রোলটা আসলে কাজে লাগে সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের এই যে জারক বা অক্সিডেন্ট যে রোলটা, সেটা হচ্ছে কাজে লাগে। তোমরা হয়তো জানো যে কপার একটা ধাতু, ধাতুর কাজ কি? ইলেকট্রন ধরে রাখা নাকি ইলেকট্রন ছেড়ে দেওয়া? ইলেকট্রন ছেড়ে দেওয়া। ইলেকট্রন যারা ছেড়ে দেয় তারা জারণ বিজারণের পয়েন্ট অফ ভিউ থেকে কি হিসাবে কাজ করে? বিজারক হিসাবে কাজ করে। আর এইখান থেকে তোমরা জানতে পারছো যে সালফিউরিক অ্যাসিডের যদি গাঢ় ভার্সনটা ইউজ করা হয় তাহলে সে কিন্তু কি হিসাবে কাজ করতে পারে? জারক হিসাবে কাজ করতে পারে। তার মানে তৃতীয় যে বিক্রিয়াটা আমরা দেখছি সেটা আসলে স্বাভাবিক কোনো নর্মাল প্রতিস্থাপন বিক্রিয়া না, রেদার এটা আসলে কি রিয়াকশন বলতো? এটা হচ্ছে একটা জারণ বিজারণ বিক্রিয়া বা রিডক্স রিয়াকশন। এবং এই রিয়াকশনে যে প্রোডাক্ট গুলো দেখা যাচ্ছে, উৎপাদকগুলো দেখা যাচ্ছে, সেটা আসলে এই রিডক্স বিক্রিয়ার আউটকাম হিসাবেই আসছে। এই রিডক্স বিক্রিয়াটাকে আমরা যদি তোমাদের একটু দেখাতে চাই যে আসলে যে রিডক্স হচ্ছে, তোমরা যারা জারণ সংখ্যার ব্যাপারে আইডিয়া রাখো, দেখো বাম পাশে কপার যেটা আছে সেটা জিরো জারণ সংখ্যা নিয়ে আছে, ডান পাশে যে কপারটা আছে সেটা কিন্তু প্লাস টু জারণ সংখ্যা নিয়ে আছে। তো দেখো জারণ সংখ্যার কিন্তু পরিবর্তন হচ্ছে জিরো থেকে প্লাস টু, এবং জারণ সংখ্যার বৃদ্ধি তো বিজারকের জন্যই হয়। তো দেখো মিলে কিন্তু যাচ্ছে, যেটা বিজারক সেটার কিন্তু জারণ সংখ্যা ঠিকই বেড়ে যাচ্ছে। আবার সালফিউরিক অ্যাসিডে তুমি যদি সালফারের জারণ সংখ্যাটা দেখো সেটা হচ্ছে প্লাস সিক্স অবস্থায় আছে, তাই না? এই প্লাস সিক্স যখন দেখো ডান পাশে চলে আসতেছে তখন এই সালফারটা কিন্তু প্লাস ফোর জারণ সংখ্যা নিয়ে আছে, তার মানে দেখো এটাও কিন্তু কমে গেছে। জারণ সংখ্যা কমে যায় কার? যে বস্তুটা জারক হিসেবে কাজ করে তার হচ্ছে জারণ সংখ্যা কমে যায়। তো এটা হচ্ছে ওয়ান ওয়ে টু আন্ডারস্ট্যান্ড যে এই রিয়াকশনটা আসলে কোন ওয়েতে হচ্ছে। তার মানে আমরা সোফার যেটা সামারি বুঝতে পারছি, প্রথম যে রিয়াকশনটা কপারের সাথে সালফিউরিক অ্যাসিড রিয়াকশনটা হচ্ছে না, কারণ সালফিউরিক অ্যাসিডটা লঘু ও শুধুমাত্র অ্যাসিড হিসেবে কাজ করে। শুধুমাত্র অ্যাসিড হিসেবে যদি কাজ করে তাহলে কপারের আসলে সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনকে প্রতিস্থাপনের ক্ষমতা থাকে না। পরের বার যখন আসছে তখন সালফিউরিক অ্যাসিড আসলে শুধু স্বাভাবিক অ্যাসিড হিসেবে কাজ করছে না, সে আসলে কাজ করছে জারক হিসাবে। এখন আমরা তোমাদেরকে জাস্ট একটু এক্সটেন্ডেড একটা ভার্সন দিই, সেটা হচ্ছে প্রোডাক্টের আইডিয়াটা। এই যে তৃতীয় রিঅ্যাকশনে কপারের সাথে যখন আমরা সালফিউরিক অ্যাসিড নিলাম গাঢ়, আমরা কিভাবে বুঝবো যে এখানে কি কি প্রোডাক্ট আসবে? আমরা অনেক কিছু লিখে দিয়েছিলাম তোমাদেরকে, কপার সালফেট, সালফার ডাইঅক্সাইড, পানি। কথা হচ্ছে এটাকে আমরা মুখস্থ করবো নাকি এই প্রোডাক্টগুলো আইডিয়া করার কোনো সুযোগ বা ব্যবস্থা আছে? আমরা তোমাদেরকে একটা ছোট্ট ক্লু দিচ্ছি, আমরা পরবর্তীতে কোনো একটা ক্লাসে আইডিয়াটা আরেকটু ইলাবোরেট করব।
সালফিউরিক অ্যাসিড যখন তার জারক ভার্সনে থাকে, তার মানে এখানে অবশ্যই গাঢ় শব্দটা উল্লেখ করতে হবে, কারণ তোমরা অলরেডি এই তথ্যটা জানতে পেরেছো যে গাঢ় ছাড়া সালফিউরিক অ্যাসিডের কিন্তু জারক হিসেবে কাজ করার সুযোগ নেই। তো সালফিউরিক অ্যাসিড যখন জারক হিসেবে কাজ করে, আমরা খুব প্রাচীন একটা থিওরিতে যেটা দাবি করি যে জারক আসলে তারাই যারা নেসেন্ট অক্সিজেন বা জায়মান অক্সিজেন হচ্ছে তৈরি করে। তো যখনই সালফিউরিক অ্যাসিডের তুমি জারক ধর্মটা পাবা, এটা তুমি শিওর থাকতে পারো যে সালফিউরিক অ্যাসিড অলওয়েজই হচ্ছে এই প্যাটার্নে ভাঙবে, পানি হবে, সালফার ডাইঅক্সাইড হবে আর নেসেন্ট অক্সিজেন হবে। এই নেসেন্ট অক্সিজেন গুলো হচ্ছে প্রচন্ড সক্রিয়, প্রচন্ড রিঅ্যাক্টিভ, সক্রিয়। ওরা সামনে যেটাকেই পাবে সেটাকেই হচ্ছে অ্যাটাক করবে। সামনে আর মাত্র একটা বস্তুই বাকি আছে, কপার। তো কপারকে এই নেসেন্ট অক্সিজেন বা জায়মান অক্সিজেনটা অ্যাটাক করে তৈরি করে ফেলবে কপার অক্সাইড। এখন তোমরা বলো কপার কি ধাতু নাকি অধাতু? কপার হচ্ছে একটা ধাতু, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? একটা ধাতুর অক্সাইড বলতে পারি। ধাতুর অক্সাইড কোন ধর্ম বিশিষ্ট হয়? ক্ষারধর্মী। তাহলে দেখো সালফিউরিক অ্যাসিড যখন গাঢ় তখন তো সে শুধু জারক হিসেবে কাজ করে ব্যাপারটা এরকম না, তার কিন্তু অ্যাসিড ধর্ম সাথে ছিল, বা সে এতক্ষণ অ্যাসিডের রোলটা প্লে করার সুযোগ পাচ্ছিল না। তো রিঅ্যাকশনের মাঝখানে হঠাৎ যখন এই ক্ষারধর্মী একটা অক্সাইড তৈরি হবে, তখন কিন্তু সালফিউরিক অ্যাসিডের মনে পড়বে যে ও আসলে অ্যাসিড হিসাবেও কাজ করতে পারে। তো এখন সালফিউরিক অ্যাসিডের সাথে কপার অক্সাইডের আরেকবার রিঅ্যাকশন হবে, যেটা কনভেনশনাল প্রতিস্থাপন বিক্রিয়া, কপার সালফেট এবং হচ্ছে পানি। তুমি যদি এন্টায়ার এই ছোট ছোট সাব রিঅ্যাকশন গুলাকে সব একসাথে এনে যোগ করে দাও, একটু বীজগণিতের মতো বাম পাশ ডান পাশের যে সিমিলার জিনিসগুলি আছে সেগুলাকে যদি একটু ক্যান্সেল আউট করো, তাহলে কিন্তু তুমি একেবারে সমতাকৃত অবস্থায় সুন্দর এই রিঅ্যাকশনটা কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে? তো সবাই এটা একটু বাসায় দেখো, প্র্যাকটিস করো, আর আমরা এরকম আরো কিছু রিঅ্যাকশন এবং আরো কিছু থিওরি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।